Hello student, hello hello hello, Ratul Bera অঙ্কের ক্লাসে তোমাদের আরও একবার স্বাগত। My YouTube channel maths and মিতে তোমাদের আরও একবার welcome জানাই। সো আমাদের যে সিরিজ চলছিল সেই সিরিজের একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। এখানে আমি দেখো একটুখানি আমার মিস্টেক আছে, দুটো কোশ্চেন পাশাপাশি পরপর লিখে ফেলেছি, এখানে পেজ দিতে পারিনি। পেজ না দেওয়ার জন্য আমি কী করবো, এইখানেই দুটো কোশ্চেনে পরপর আমি সলিউশন তোমাদের জন্য করে দেবো। ওকে, সো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে এবং ভিডিওটা শেয়ার করবে। প্রথম কোশ্চেনটা কী বলেছে? বলছে কিছু টাকা 15 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? এটা এই টাইপের কোশ্চেন প্রত্যেকটা পেজে পাবে, কারণ আমরা সরল সুদ আই সমান কি জানি, PRT by 100। এখানে পিটা কি আসল, আরটা হলো সুদের হার, টিটা হলো সময়। এখানে টিটা কত বলে দিচ্ছে 15 বছর, আইটা কত বলেছে, বলছে 15 বছর টাকাটা 15 বছরে দ্বিগুণ হচ্ছে। তাহলে আমার আসলটা যদি পি টাকা হয় তাহলে সুদটা কত হবে? টাকাটা দ্বিগুণ হচ্ছে, তাহলে সুদ কত? 2 minus P, that is P টাকা। এটা সুদ আসল হয়েছিল 2P, তাহলে এটা পি টাকা। সেখানে বস করলে কত হয়ে যাবে? That is P P into R, এটা 15 বাই 100। তাহলে বসে পি পি কেটে গেলে কত হয়ে যাবে? আর সমান 100 বাই 15। কাটাকুটি করো, 5 দিয়ে কাটলে 5 কুড়ি সহ 5 3 15, that is 20 by 3 মানে 6.23%। Option C is correct. Next কোশ্চেনটা দেখো, দুয়ের কোশ্চেনটা কি বলেছে? বলছে একটা দ্বিঘাত সমীকরণে বীজ দুটি পরস্পর অনন্য ও সমান। আমি ধরে নিচ্ছি, ধরি একটি বীজ আলফা, তাহলে অপর বীজটা কত হবে? অপর বীজটা কী হবে? অপর বীজ 1 বাই আলফা। আবার কি বলেছে? এই দুটো বীজ সমান, তাহলে কি হবে? আবার আলফা সমান 1 বাই আলফা, তাহলে এটা কি হচ্ছে? আলফা স্কোয়ার সমান 1, আর আলফা স্কোয়ার 1 হলে আলফার ভ্যালু কী কী হতে পারে? বীজ দুটো, তাহলে আলফা কী হতে পারে? +1 আর -1। এবার বীজ দুটো সমান কি বলেছে? মানে আলফা যদি হয় দুটোই +1 হবে, আলফা যদি হয় -1। তাহলে এবার যদি আলফা যদি 1 হয় তাহলে তখন দ্বিঘাত সমীকরণটা কী হবে? তখন দ্বিঘাত সমীকরণ কী হবে? তখন দ্বিঘাত সমীকরণ কী হয়ে যাবে? একদম ইজি ফর্মুলা আমি যদি ফেলি, তাহলে দুটো বীজই আলফা 1, তাহলে x minus 1 into x minus 1 equal to 0। So এটাকে সিম্পলিফাই করলে আমার কত হবে? X square minus 2x plus 1 equal to 0। এবার যদি আলফাটা -1 হয় তখন দ্বিঘাত সমীকরণটা কী হবে? তাহলে দুটো বীজই কী হবে? মাইনাস আলফা হবে, তাহলে x plus 1 plus x plus 1 তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমি যদি সিম্পলিফাই করে কী হবে? X square plus 2x plus 1 equal to 0। তাহলে এখানে এই দুটোর মধ্যে কোনটা আছে? দেখো কেবলমাত্র এই অপশানটাই আছে, বাকি কোনো কী হবে? সব ফলস এইখানে। নেক্সট সলিউশন কি বলেছে? এবিসিডি একটা বৃত্তস্থ ট্রাপিজিয়াম, এটা একটা বৃত্ত যেখানে এবিটা বৃত্তের ব্যাস আর এবিসিডি একটা আমরা বৃত্তস্থ ট্রাপিজিয়াম নিলাম।
এটা এ বি সি ডি, এখানে কি বলে দিয়েছে? এ বি সমান্তরাল কত বলেছে? ডিসি বলেছে, এটার সঙ্গে এটা সমান্তরাল। আর কি বলে দিয়েছে? বলে দিয়েছে কোণ সি এ বি, অর্থাৎ এই কোণটা তোমাদের কত বলে দিয়েছে? 30 ডিগ্রি বলে দিয়েছে। দেখো এবার কি জানি আমাদের এই যে কোণটা, অর্থাৎ কোণ এ বি সিটা, সরি এ সি বিটা কি? অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ কি সর্বদা সমকোণ। সো this is 90 degree, তাহলে এইটা 30, এইটা 90, তাহলে আমাদের কোণ এ বি সিটা কত হয়ে যাবে? 180 মাইনাস 90 প্লাস 30 কত হয়ে যাচ্ছে? That is এই কোণটা আমাদের হয়ে যাচ্ছে 60 ডিগ্রি। আবার আমরা বৃত্তস্থ ত্রিভুজের ক্ষেত্রে কি জানি? বৃত্তস্থ বিপরীত কোণ কোণের যোগফল কত হয়? 180, তাহলে এইটার সঙ্গে এটা সমান, মানে এই দুটো যোগফল 180, তাহলে কোণ এডিসিটাই আমাদের বের করতে, তাহলে কোণ এডিসি সমান কী হয়ে যাবে? 180 মাইনাস কোণ এবিসি, সো 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি মানে কত হচ্ছে? বিয়োগ করলে 120 ডিগ্রি। বাট এই কোশ্চেনটার মধ্যে কিছুটা আমরা কি বলবো, একটু মানে একটা টাইপের কী বলবো ভুল জিনিসটা আছে এখানে, আমাদের কিছু ভুল তথ্য আমাদের এখানে কী বলবো প্রোভাইড করেছে। মানে আমি যদি কিছু ক্যালকুলেশনে যাই দেখবো অনেক কিছু এখান থেকে বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? মানে কোশ্চেনটা তুমি আরেকবার অন্যভাবে অ্যাপ্রোচ করলে এটা আরেকটা আলাদা উত্তর চলে আসতেই পারে, ঠিক আছে? অতএব একটু দেখে অঙ্কটা করবে, বুঝতে পেরেছো? ক্লিয়ার? নেক্সট কোশ্চেন অর্থাৎ কী বলেছে? একটি কোণের ডিগ্রির সংখ্যা ডি এবং রেডিয়ান যদি আর হয় তাহলে ডি বাই আর কত হবে? সলিউশন। আমাদের ডি বাই আরটা কী হয় সর্বদা আমরা কি জানি 180 ডিগ্রি সমান pi radian. So D by আরটা কত হয়ে যাবে? এইটা ডি, এইটা তো আর, ডি বাই আরটা কত হয়ে যাবে? ডি বাই আর অলওয়েজ কত হবে? 180 বাই পাই। আমি যদি আরও কোনো একটা এক্সাম্পল দিয়ে করি, যেমন 60 ডিগ্রি, ডিটা যদি 60 ডিগ্রি হয় আরটা কত হবে? পাই বাই 3। তাহলে এবার যদি আমরা বার করি ডি বাই আর সমান কত হবে? 60 বাই পাই বাই 3। এটাকে যদি আমরা সিম্পলিফাই কত হবে? 180 by pi. So option B is correct. Next question, আরেকটা খুব ইম্পর্টেন্ট খুব ভালো কোশ্চেন, কী বলেছে? দুটি গোলকের আয়তন 64:27, 64:27 হলে তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? এই টাইপের একটা কোশ্চেন আসবেই। আয়তনের অনুপাত দিতে হবে, বক্রতলের ক্ষেত্রে অনুপাত বের করতে হলে ব্যাসার্ধের অনুপাত দিতে পারে, সেখান থেকে বক্রতলের ক্ষেত্রে অনুপাত বের করতে পারে, সেখান থেকে আয়তনের অনুপাত বের করতে হলে বিভিন্ন রকমভাবে দিতে পারে। তাহলে এখানে বলেছে, আমি ধরে নিচ্ছি দুটি গোলকের, তাহলে আমাদের গোলক মানে কি? কেবলমাত্র আমাদের যে জিনিসটা ধরতে হবে সেটা কি? ব্যাসার্ধ, ব্যাসার্ধ R1 ও R2 একক। সো শর্তানুসারে কি বলে দিয়েছে? তাদের আয়তন অনুপাত। শর্তানুসারে আয়তন কত? 4/3 পাই আর ওয়ানের কিউব বাই 4/3 পাই আর টু কিউব। এটা এটা কেটে গেল, এটা সমানই কত? 64/27 মানে কত? এটা আমি নেক্সট লাইনেই করছি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? R1 by R2 তার হোল কিউব, এটা কত? 4/3 তার whole cube. So R1 by R2 সমান 4/3। So R1 is to R2 সমান 4:3। এটা হয়ে গেল। এবার কী চাইছে? বক্রতলের ক্ষেত্রফল। অতএব বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 pi R1 square by 4 pi R2 square. তো 4 pi 4 pi cancel out, that is R1 by R2 তার হোল স্কোয়ার। R1 by R2টা কত? 4/3। সো 4/3 তার হোল স্কোয়ার, that is 16/9, মানে কত হবে? 16:9। So option B correct. Next কোশ্চেনটা দেখো। নেক্সট টাইপের কোশ্চেন তোমাদের আমি অলরেডি অনেকগুলো এই টাইপের করিয়েছি। আমি কি বলেছি? মধ্যমা কীভাবে বের করতে পারি? মানের ঊর্ধ্বক্রমে প্রথমে সাজাতে হবে। যদি মানের ঊর্ধ্বক্রমে সাজানো থাকে, যদি যুগ্ম সংখ্যা থাকে তাহলে কী হবে? এন সংখ্যক যদি সংখ্যা থাকে, এনটা যদি যুগ্ম হয় তখন কী হবে? n by 2 plus n by 2 plus ওয়ানতম পদ যোগ করে সেটা 2 দিয়ে ভাগ করতে হবে। আর যদি অযুগ্ম থাকে তাহলে এন বাই টুতম পদটাই মধ্যম হয়ে যাবে। এখানে সংখ্যা কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। তাহলে এনটা এখানে কত? 10। এটা কি সংখ্যা? একটা যুগ্ম সংখ্যা। তাহলে মধ্যমাটা কত হবে? তাহলে মধ্যমা হবে এন বাই টু, তাহলে 10 বাই টু মানে পাঁচতম পদ আর পাঁচের পর অর্থাৎ ছয়তম পদ যোগ করে তাদের 2 দিয়ে ভাগ। তাহলে পাঁচতম পদ কত? এক্স প্লাস টু, ছয়তম পদ x plus 3 by 2। তাহলে এটা যোগ করলে কত হবে? 2 x plus 5 by 2। এক শর্ত অনুসারে এটাই কথা বলে দিয়েছে 15.5। তাহলে 2 x plus 5 by 2 সমান কত? 15.5। এবার কোনো কোনো আমরা যদি গুণ করি এটা কত হবে? 2 এক্স প্লাস ফাইভ সমান 31, 15.5-এর সঙ্গে 2 গুণ করলে তাহলে টু এক্স সমান কত হবে? 31 মাইনাস 5, that is 26। তাহলে এক্সটা আমাদের কত হয়ে যাবে? 26 by 2, that is 13। So option B is correct. Clear? আশা করছি সবাই বুঝতে পেরেছো। নেক্সট, এবার শূন্যস্থান পূরণে আমরা আসি। কি বলেছে? কোনো একটা যন্ত্রের মূল্য প্রতি বছর আর পার্সেন্ট সমহারে হ্রাস পায়। যন্ত্রটি বর্তমান মূল্য ভি টাকা হলে এন বছর পূর্বে যন্ত্রটির মূল্য কত ছিল? দেখো আমি ধরে নিচ্ছি, ধরি এন বছর আগে যন্ত্রটির মূল্য ছিল পি টাকা। ওকে, তাহলে এন বছর পর মূল্য কত হবে? সমর বৃদ্ধির সূত্র আমি যদি ফেলি তাহলে পি ইন্টু ওয়ান মাইনাস হ্রাস পাচ্ছে, তাহলে R by 100 whole to the power n এত টাকা। দেখো এইটা সমানই কত বলে দিচ্ছে ভি টাকা, তাহলে শর্তানুসারে P into one by R by 100 whole to the power n সমান কত ভি। তাহলে পিটা কত হয়ে যাবে? V by one by R by 100 whole to the power n, so V into one by R by 100 whole to the power minus n। তাহলে শূন্যস্থান পূরণে তোমাদের এই জিনিসটা বসে যাবে, তাহলে কী হবে? V into one minus R by 100 whole to the power minus n। Okay, clear? Next প্রশ্নটা দেখো, বলেছে এইটা কমা দিয়ে এইটা অপেক্ষা কি বড় ছোট না সমান, তিনটে দেখতে হবে। তাহলে এই টাইপের কোশ্চেন দিলে আমাকে কী করতে হবে? যে দুটো সংখ্যা দিয়েছে তাদের আমরা কী করবো? বর্গ করে দেবো। এবার বর্গ করে তারপর তুলনা করবো। কেন বর্গ করবো? দেখো এদের 6 আর 3-এর যোগ করলে কত হয়? 9, 7 আর 2 9। তাহলে বর্গ করার পরে এমন একটা টার্ম পাবো যেখানে দুটো সমান হবে, তাহলে এমন একটা টার্ম শুধু পড়ে থাকবে, তারটাকে তুলনা করে আমরা কি বলতে পারবো ছোটো নাকি বড়। তাহলে আমি কী করবো? বর্গ করলাম, তাহলে 6 স্কোয়ার করলে কত হবে? 6 প্লাস 3 2 রুট 18, তাহলে এটা 9 plus 2 root 18। Similarly root 7 plus root 2 তার স্কোয়ার করলে কত হবে? 7 plus 2 2 root 14, so 9 2 root 14। দেখো এখানে দুজনের ক্ষেত্রেই 9 9 আছে, 2 2 আছে, তাহলে এর ক্ষেত্রে 18 আছে, এর ক্ষেত্রে 14 আছে, তাহলে কে বড়? অবভিয়াসলি রুট 18 গ্রেটার দেন রুট 14। এখানে কি বলে দিতে পারবো? এইটা বড় এইটা ছোট, মানে কি 6 রুট এইটা greater than 7 plus root 2, so এইটা এইটা অপেক্ষা কী হবে? সর্বদা বড় হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? কোনো বৃত্তের পরিলিখিত ত্রিভুজের বাহুগুলি বৃত্তটির কী হবে? দেখো একটা বৃত্ত আছে, তার পরিলিখিত একটা আমি ত্রিভুজ অঙ্কন করছি, পরিলিখিত কী হবে? এরকম করে একটা পরিলিখিত ত্রিভুজ পাবো। আর পরিলিখিত ত্রিভুজের বাহুগুলো কী হচ্ছে? দেখো বৃত্তটার প্রত্যেকটা এক একটা কী হচ্ছে? স্পর্শক হচ্ছে না, তাহলে কী হচ্ছে হবে? কোনো বৃত্তের পরিলিখিত ত্রিভুজের বাহুগুলি বৃত্তের কী হয়ে যাবে? স্পর্শক। নেক্সট কি বলেছে? ভালোভাবে দেখো কোশ্চেনটা, বলেছে সেক থিটা সমান 2/√3। ওকে, এটা কতর মান? এটা সেক আমরা কত জানি? This is সেক 30, 30-এর মান। থিটাটা কত হয়ে গেল এখানে? 30 ডিগ্রি। তাহলে কী বের করতে হবে? যেমন মান কী হচ্ছে? Sec of 90 degree minus theta plus tan of 90 degree minus 2 theta। তাহলে sec of 90 degree minus theta মানে 30 degree plus tan of 90 degree minus 2 theta মানে কত? থিটাটা 30, এটা 60, তাহলে এটা যাবে cosec 30 degree plus cot 60 degree। এবার কোসেক 30 মানে কত? কোসেক 30 মানে 2, ওকে। আর ট্যান 30 মানে কত? আমরা ট্যান 30-র ভ্যালু, সরি, কট 60-র ভ্যালু কত, বা ট্যান 30-র ভ্যালুটা আমরা জানলেও হবে, কস 60 বা ট্যান 30 যেগুলোতে একটা আমাদের নিলে যাবে, দুটো ভ্যালু একই আসবে। তাহলে আমাদের কত হচ্ছে, আমরা কত জানি 1/√3, I think এইটাই। তাহলে আনসারটা কত হয়ে যাবে? 2 plus 1/√3। Clear? Next কী বলেছে? একটি সমকোণী চৌপলের কৌণিক বিন্দুর সংখ্যা এক্স, কর্ণের সংখ্যা ওয়াই আর ধারের সংখ্যা জেড, তাহলে এর মানটা কত হবে? না, একটা সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, তাহলে প্রথমে কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কটা? 8টি কৌণিক বিন্দু হয়। কর্ণ কত হয়? কর্ণ কত হয়? 4টে একটা ঘনকের। আর ধারের সংখ্যা জেড কত হয়? 12টি। তাহলে এবার ভ্যালুটা বেশ করো, তাহলে কী হতো? 2x plus y minus z, তাহলে 2 8 16 প্লাস 4 মাইনাস 12, তাহলে কত হচ্ছে? 20 মাইনাস 12 that is 8। তো মানটা কত হবে? এটা 8 হয়ে যাবে। নেক্সট বলছে একটি পরিসংখ্য বিভাজনের মধ্যমা যে লিখিত সাহায্যে পাওয়া যায় সেটা কী হলো? আমরা সবাই জানি সেটা হলো ওজাইভ। এবার আমরা সত্য মিথ্যাতে এন্টার করি। কি বলেছে? বার্ষিক সরল সুদের হার অপরিবর্তিত থাকলে মোট সুদ আসল ও সময়ের কী হবে? যৌগিক ভেদে থাকবে। তাহলে আমরা কি জানি মোট সুদ আই সমান কি? PRT by 100। এবার কি বলে দিচ্ছে? আরটা এখানে কি বলে দিচ্ছে? ধ্রুবক। তাহলে কী হয়ে যাবে? আই সমান R by 100 into PT। তাহলে এটা ধ্রুবক, এই টোটালটা কি ধ্রুবক। এবার ধ্রুবক তুললে আমাদের কী হয়ে যাবে? ভেদের সাইন তুললে হবে, তাহলে I ভ্যারিজার কী হয়ে যাবে? পি অফ টি। তাহলে আইটা কী হচ্ছে? পি আর টি এর সঙ্গে যৌগিক ভেদে আছে, তাহলে এটা কী হয়ে যাবে? সর্বদা সত্য। নেক্সট প্রশ্ন, সলিউশন কী বলেছে? Sine of 43 degree, cos of 47 degree, cos of 43 degree R sine of 47 degree এর ভ্যালুটা চেয়েছে। দেখো সাইন অফ 43 এটা মানে কত? কসটাকে আমরা কি লিখতে পারি? Cos of 90 degree minus 47 মানে cos of 90 degree minus 43, দেখো cos of 43, এটা sine of 90 degree minus 43 degree. এবার সাইন অফ 43, এবার cos of 90 degree minus theta মানে কি সাইন থিটা, সেটা কি হচ্ছে sine 43 degree, cos of 43, আবার sine of 90 minus theta মানে কি কস থিটা, তাহলে কী হয়ে গেল সাইন স্কোয়ার 43 ডিগ্রি আর cos 43 cos 43 মানে কি cos square 43, তাহলে এটা কি হয়ে যাচ্ছে sine square theta plus cos square theta, এর ভ্যালু কত হয়ে যাচ্ছে অলওয়েজ 1, বাট এখানে আমাদের মান কত বলেছে 2, তাহলে এটা কী হবে এই তথ্যটা আমাদের এখানে মিথ্যা। নেক্সট কি বলে দিয়েছে, বলেছে 1 by x varies 1 by y হলে এই রিলেশনটা দেখাতে বলেছে। আমি যদি এবার ভ্যারিজারটা তুলি তাহলে আমাদের কী হচ্ছে 1 বাই এক্স সমান কে বাই ওয়াই, এখানে কে কি not equal to 0, তাহলে এখান থেকে কী বলতে পারি এক্স সমান ওয়াই বাই কে। ওকে, তাহলে এক্স ভ্যারিজার কী হয়ে যাচ্ছে এখান থেকে এক্স ভ্যারিজার ওয়াই, তাহলে এক্স ভ্যারিজার ওয়াই হয়ে গেলে আমি এটা কি লিখতে পারি, বা এখান থেকে আমি কি লিখতে পারি ওয়াই সমান কে অফ এক্স। এবার আমাকে কী বের করতে হচ্ছে এইটা বের করতে হবে, তাহলে আমরা কী করবো x cube by y square minus y square into x plus y ভ্যালুটা বের করবো। এটা যদি একটা ধ্রুবক আসে তাহলে কী হবে, এরা এই যে তথ্যটা দিচ্ছে এই তথ্যটা আমাদের কী হবে সত্য হবে। তাহলে এক্স কিউবটা যেমন আছে রাখো, ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে কি কে স্কোয়ার এক্স স্কোয়ার, এক্স যেমন আছে এটা কত কে অফ এক্স। এবার দেখো উপরে এক্স কিউব যেমন আছে নিচের দিন কি কমন যাচ্ছে এক্স কমন চলে যাচ্ছে এই দুটো দিকে, তাহলে কি থাকবে x cube into k square plus one plus k, তাহলে এক্স কিউব এক্স কিউব কেটে গেল, তাহলে কি থাকছে 1 by k square 1 plus k, কেটা একটা ধ্রুবক ওয়ানটা একটা ধ্রুবক, তাহলে এই টোটালটা কী হয়ে যাবে একটা ধ্রুবক হয়ে যাচ্ছে, তাহলে এর ভ্যালুটাকে চলে একটা ধ্রুবক চলে গেল। সেখানে আমি কি বলতে পারি তাহলে এইটা ভ্যারিজার হয়ে যাবে এটা, তাহলে যে তথ্যটা দিয়েছে সেই তথ্যটা আমাদের কী হয়ে যাবে সর্বদা সত্য। নেক্সট কি বলেছে 4 সেমি ব্যাসার্ধে বাহু বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে 4√2 সেমি। একটা গোলক এরকম আছে, তার মধ্যে একটা ঘনক আছে, গোলকের ব্যাসার্ধ বলেছে 4, গোলকের যদি ব্যাসার্ধ 4 হয় তাহলে ব্যাসটা কত হবে, গোলকের ব্যাসটা তাহলে কত হবে 8, আর গোলকের ব্যাসটাই কি হয়ে যাবে ঘনকের কর্ণ হয়ে যাবে। তাহলে ঘনকের বাহু যদি এ হয় তাহলে এ √2 সমানই কত 8, তাহলে এ সমান কত 8 by √2 that is 8। এবার যদি আমরা কর্ণ নিরসন করি তাহলে উপরে √2 নিচে 2, কাটাকুটি করলে 4√2। এখানে এটা কি ধরি এ ঘনকটির বাহু, তাহলে ঘনকটির বাহু কত গেল 4√2 বেরিয়ে গেল, তাহলে এটা কি এই তথ্যটা অবভিয়াসলি এখানে সত্য একটা তথ্য, ক্লিয়ার।
বলেছে দেখো যে সকল বৃত্তের পরিধিস্থ তিনটে বিন্দু সাধারণ, তারা পরস্পর সমাপতন। এটা সর্বদা একটা সত্য তথ্য, কারণ সাধারণ মানে কি তারা অসমরেখা, আর সমরেখা হলে কোনোদিন আমরা কী হতো বৃত্ত আঁকতে পারবো না। এই তথ্যটা সর্বদা ট্রু হবে। নেক্সট কি বলেছে, তোমাদের 10 জন বন্ধু মিলে একটি বিশেষ উদ্যোগে 16 টাকা, 15 টাকা, 11 টাকা, 12 টাকা, 15 টাকায় চাঁদা দিলে, তাহলে এই তথ্যের সংখ্যা অনুমান মানে কি, যে তথ্যটা সব দিকে বেশি থাকবে। তাহলে এখানে 16 কবার আছে, দেখো একবার, 15 কবার আছে 1 2 3 4 4, 10 কবার আছে 1 2 3, 11 কতবার আছে 1, 12 আছে 1। তাহলে দেখো 4 আর 3 7 আর না 10 বার হয়ে গেছে। তাহলে এখানে সব দিন বেশি বার কী আছে 15, তাহলে এই তথ্যের সংখ্যা মান কী হবে 15, তাহলে এই তথ্যটাও কী হয়ে যাবে সত্য। তাহলে এই তথ্যটাও কী হয়ে যাবে, এই তথ্যটা হয়ে যাবে আমাদের এখানে সত্য একটা তথ্য। ক্লিয়ার? আশা করছি সবাই বুঝতে পেরেছো কেন সত্য হলো। বাট এটা এখানটাতে সত্য হবে না, এটা হবে মিথ্যা, কারণ এখানে তথ্যের সঙ্গে এককটা নেই, এখানে মাস্ট বি এককটা দিতে হবে। যদি এখানে টাকা থাকতো তখন কী হতো, জিনিসটাই হতো। ততএব যেহেতু টাকা নেই, এই তথ্যটা কী হয়ে যাবে মিথ্যা। তাহলে সবাই ভুলটা যেন এই ভুলটা করো না, তাহলে এই তথ্যটা কী হয়ে যাবে সর্বদা মিথ্যা। ঠিক আছে, আমি কেন প্রথমে সত্য বললাম, তোমাদেরকে আমি বলতে চাইলাম যে তোমরা যে 15টা আছে 15টাই বেশি আছে মানে যে 15টাই হয়ে যাবে, বাট 15টার একক সমেত তাকে বসাতে হবে, কিন্তু টাকাটা নেই। তাহলে 15টা সংখ্যাগুরু মান হবে টাকা সমেত হবে, তবে এই তথ্যটা কী হয়ে গেল মিথ্যা হয়ে গেল।